আর এগুলো হচ্ছে যাই গাড়ি ধোয়ার যন্ত্রপাতি।
মাথায় দিয়ে আমরা মাথা দিয়ে দেখছো, বাইরে থাকলে হেলমেট মাথায় দিয়ে থাকবো। হ্যাঁ।
ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্র নিয়ন্ত্রণে বিজিবির পক্ষ হতে ইতিমধ্যে গোয়েন্দা তৎপরতা এবং নজরদারি বৃদ্ধি করা হয়েছে। ড্রোনের মাধ্যমে একটি কার্যকর সার্ভেইলেন্স নেটওয়ার্ক তৈরি করা হয়েছে। ভোট গ্রহণের দিন মোবাইল চেকপোস্ট স্থাপন, ডেডিকেটেড ফোর্স ইয়ারমার্ক, দুর্গম এলাকা হলে বিশেষ যানবাহনের মাধ্যমে দ্রুততম সময়ে গমনাগমন, মোবাইল নেটওয়ার্ক আওতার বহির্ভূত এলাকা হলে বিজিবির নিজস্ব কমিউনিকেশন সিস্টেমের ব্যবহার এবং জরুরি পরিস্থিতি মোকাবেলায় বিজিবির র্যাপিড অ্যাকশন টিম এবং হেলিকপ্টার সহ কুইক রেসপন্স টিম সর্বদা প্রস্তুত থাকবে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।